ইফতারের পার্টি কিন্তু চলছে আমাদের, দেখতে পাচ্ছেন বোগদাদিয়া শিপিং কর্পোরেশনের কিন্তু ইফতার পার্টি। এই যে এখানে সিনিয়র সব আমাদের স্টাফ আছে, যে আমাদের ভাগিনা আছে, দুই ভাগিনাও কিন্তু আছে।
আমার ছবি দেখছে, আমার ছবিটা দেখছে, ভালোভাবে কইবেন।
এই যে দেখেন, এই যে আমাদের সিনিয়র মাস্টার ড্রাইভার ওস্তাদরা সবাই আছে। এই যে দেখেন কত সুন্দর জাহাঙ্গীর ভাই কিন্তু হাসতেছে, ঠিক আছে। তারপরে জাকির ভাই আছে আমাদের সিনিয়র বড় ভাই, তারপর আমাদের আওলাদ ভাই আছে দেখেন, এবং ভাগিনারা আছে, এবং একজন কিন্তু এই যে মালে আছে কিন্তু শরবত ভিজাচ্ছে কিন্তু। এই যে দেখেন কিভাবে সুন্দর লাগতেছে, সুন্দর। বুঝতে পারছেন? এই যে দেখেন ভাই ব্রাদার আছে সবাই।
হ্যাঁ, বইতে একটু এটা পিছিয়ে দিয়ে।
এই যে এরকে আমরা দিছি না,
হ্যাঁ, বইতে
এই আমি বলবো আর এই
আরে বইতে লাগলে এটা আরো পিছিয়ে।
এক সিরিয়াল বলবো।
এক সিরিয়াল, এক সিরিয়াল।
চমৎকার কিন্তু পরিবেশ ইফতারের পার্টিতে।
প্লেটে দিক নিয়ে আয়, প্লেটে দিক নিয়ে আয়।
আমাদের সিনিয়র আরও একজন ভাই আছে, আব্দুল হাই ভাই, দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র ভাই আজকে ইফতার পার্টিতে আছে।